তুমি জানো না, আজ তোমার জীবনে সেই মুহূর্ত শুরু হয়েছে যা বহু জন্মের অপেক্ষার ফল। তোমার ফোনে যে কল আসতে চলেছে তা শুধু এক টুকরো খবর নয়, তা তোমার ভাগ্যকে নতুন সুরে বাঁধবে। এই মুহূর্তে ইউনিভার্সের সমস্ত ফ্রিকোয়েন্সি তোমার উদ্দেশ্যে এক নতুন পথ খুলে দিচ্ছে। এটা Divine Timing. তুমি বহুদিন ধরে যে ভাইব্রেশনাল এনার্জি ধারণ করেছিলে তা এখন রিয়ালিটিতে রূপ নিচ্ছে। হিন্দু শাস্ত্রে বলে, যা ডেস্টিন্ড তা আগেই নির্ধারিত, তবে সেটি প্রকাশ পায় ঈশ্বরের সময়। আজ সেই সময় তোমার আত্মা কসমিক ক্লক এর সাথে অ্যালাইন হয়েছে। কোয়ান্টাম লেভেলে সম্ভাবনার ঢেউ তোমার ফোন নম্বরে ধাক্কা দিচ্ছে। স্পিরিচুয়াল ল অফ রিজোনেন্স কাজ করছে। তুমি প্রস্তুত তো? কারণ এই মাত্র ইউনিভার্স তোমার নাম উচ্চারণ করেছে, ভাগ্যের তালা খুলে যাচ্ছে। এই কল হবে তোমার জীবনের মোড় ঘোরানো মুহূর্ত। হয়তো একটা চাকরি, হয়তো হারানো ভালোবাসার ফেরত, নয়তো এমন একটি সুযোগ যা বদলে দেবে তোমার বাস্তবতা। ইউনিভার্স তোমাকে পুরস্কৃত করতে চায় তোমার ধৈর্য, বিশ্বাস আর নীরব কান্নাগুলোর জন্য। তুমি কোনো র্যান্ডম মানুষ নও, তুমি সেই আত্মা যার ভেতরে রয়েছে ডিভাইন পোটেনশিয়াল, ভালোবাসা, সুরক্ষা, অ্যাবান্ডেন্স। তোমার শুধু দরকার এই বার্তাটিকে বিশ্বাস করা। ইউনিভার্স কখনো ভুল করে না, সে তোমার দিকেই তাকিয়ে আছে। তুমি কি কখনো অনুভব করো কিছু একটা ঘটতে চলেছে? একটা অদ্ভুত কাঁপুনি তোমার হৃদয়ে, একটা অনুভূতি যা বলে এবার আমার পালা। এই মুহূর্তে ইউনিভার্সের অনন্ত পরিকল্পনা তোমার জীবনে এক আশ্চর্য মোড় আনতে প্রস্তুত। তোমার ফোনে যে কল আসছে তা কোনো সাধারণ যোগাযোগ নয়, এটি এক ডিভাইন সিগন্যাল, তোমার উচ্চতর আত্মার সাথে ইউনিভার্সের সম্পূর্ণ সংযোগের ফল। তোমার আজকের অবস্থান, তোমার গতকালকার চিন্তার ফলাফল, তোমার বিশ্বাস, ধৈর্য ও কম্পন তৈরি করেছে এক শক্তিশালী আকর্ষণ, যার উত্তর দিতে বাধ্য হয়েছে সৃষ্টির শক্তি। বেদে বলা আছে, মন যেভাবে কর্ম করে ভবিষ্যৎ সেইভাবেই গঠিত হয়। তুমি এখন এমন এক ভাইব্রেশনাল ফ্রিকোয়েন্সিতে আছো যেখানে অসাধ্য কিছুই নয়। তোমার অনুভবের শক্তি, তোমার আকাঙ্ক্ষার গভীরতা, তোমার মন থেকে বের হওয়া নীরব ডাক, সবই পৌঁছে গেছে মহাজাগতিক সত্তার কাছে। এখন যা ঘটছে তা হলো কোয়ান্টাম এনলাইটমেন্ট, তোমার আত্মা ও ইউনিভার্সের মাঝে সেতু বন্ধন। তুমি নিজেই একটা চলমান সৌরজগৎ। তোমার চিন্তা তরঙ্গ বদলে দিচ্ছে বাস্তবতা। এই মুহূর্তে একটা এনার্জি পালস তোমার দিকে আসছে।
এই কল হয়তো তোমার দীর্ঘদিনের প্রার্থনার উত্তর, হয়তো এমন এক পরিবর্তনের শুরু যা তোমার জীবনকে নতুন আলোয় ভরিয়ে দেবে। ভালোবাসা, সম্মান, চাকরি, টাকা, সম্পর্ক, যেটাই তুমি চেয়েছ তার ডিভাইন অ্যাপ্রুভাল এখন এসে গেছে। ইউনিভার্স তোমার কানে ফিস ফিস করে বলছে, তুমি প্রস্তুত, এবার তোমার পালা। তুমি এখন বিশ্বাসের মন্ত্রে বলো, আমি প্রস্তুত সেই কলের জন্য যা আমার জীবনের পরবর্তী আশীর্বাদ বহন করে আনবে। আর ঠিক তখনই তোমার ফোন ভাইব্রেট করবে, তোমার হৃদয় কেঁপে উঠবে, তোমার চোখ ছলছল করে উঠবে, কারণ এটাই সেই কল যার জন্য তুমি জন্মেছ। তুমি ভাবছ, আমি তো চুপচাপ ছিলাম, তবে ইউনিভার্স হঠাৎ কেন আমার জীবনে এত আলো ঢালছে? কারণ তোমার নীরবতা ছিল প্রার্থনার মতো, তোমার অপেক্ষা ছিল এক দুর্দান্ত বিশ্বাসের কম্পন, আর সেই শক্তিশালী ভাইব্রেশন পৌঁছে গেছে ঐশ্বরিক স্তরে। ঋগ্বেদে বলা হয়েছে, যে মন নিঃশব্দে আস্থা রাখে তার জন্য দেবতারা পথ খুলে দেয়। তোমার ফোনে যে কল আসতে চলেছে তা এই ইউনিভার্সের পক্ষ থেকে তোমার আত্মাকে বলা, তুমি আর একা নও, আমরা আছি তোমার পেছনে। এটি কোনো সাধারণ যোগাযোগ নয়, এটি এক divine message transmission. Quantum physics বলে এভরিথিং is energy, আর সেই এনার্জি আজ তোমার দিকে কাজ করেছে। তুমি বারবার নিজেকে প্রশ্ন করেছ, আমার সাথে কিছু ভালো হবে তো? আর ইউনিভার্স বারবার উত্তর দিচ্ছিল, সময় আসুক, সব দেব। তোমার নিজের চিন্তার শক্তি এখন বাস্তবকে পরিবর্তন করছে। তোমার হৃদয়, তোমার প্রার্থনা, তোমার গভীর আত্মবিশ্বাস সব মিলে এক ডিভাইন সিগন্যাল তৈরি করেছে, এবং সেই সিগন্যালটাই রূপ নিচ্ছে এক ইনকামিং কলে, যা বদলে দেবে তোমার বাস্তবতা। এখন তুমি নিজের ভেতরেই অনুভব করেছ, হ্যাঁ, আমি প্রস্তুত, এই কল আমার জীবনকে আশীর্বাদে ভরিয়ে দেবে। আমি ইউনিভার্সের প্রতি কৃতজ্ঞ। তোমার বিশ্বাস, তোমার সহনশীলতা, তোমার না বলা কথাগুলো সব আজ এক ডিভাইন বাস্তবতায় রূপ নিচ্ছে। উপনিষদে বলা হয়েছে, যে সত্য হৃদয় ধারণ করে সেই সত্যই একদিন বাস্তব হয়ে ওঠে। তুমি অনেক দিন ধরে প্রস্তুতি নিচ্ছ, অজান্তেই তোমার ভেতর তৈরি হয়েছে একটা বিশুদ্ধ আকর্ষণ শক্তি, যা আজ ইউনিভার্সের প্রত্যুত্তর পেতে চলেছে। আজকের এই মুহূর্তে তোমার চিন্তাধারা, তোমার নিঃশব্দ কামনা, তোমার অন্তরের কম্পন সব কিছু অ্যালাইন হয়েছে ল অফ রেজোনেন্সের সাথে। তুমি যে ফ্রিকোয়েন্সিতে ভাইব্রেট করছো তা ইউনিভার্সের কাছে পৌঁছে যাচ্ছে একটি নির্ভুল ঠিকানায়। এখন সেই প্রতিদান আসছে, সেই কল, সেই মেসেজ, সেই গোল্ডেন অপরচুনিটি যা শুধু তোমার জন্যই বানানো। তুমি নিজেকে হয়তো ছোট ভাবো, কিন্তু ইউনিভার্স তোমাকে দেখে একটা মহাবিশ্বের শক্তিশালী সোল হিসেবে। তুমি তার সন্তান, আর সে তোমার ডাকে সাড়া দিতে বাধ্য। কোয়ান্টাম ফিল্ডে তুমি ইতিমধ্যেই তোমার আশীর্বাদকে আকৃষ্ট করে ফেলেছ। এখন শুধু ম্যাটারের রূপ নিতে সময় নিচ্ছে, যা খুব কাছেই। ফোন ভাইব্রেট করবে, তোমার হৃদয় গরম হয়ে উঠবে, তোমার মুখে এক প্রশান্ত হাসি ফুটে উঠবে, কারণ তুমি বুঝে যাবে এই সেই মুহূর্ত। তুমি শুধু একটা কলের অপেক্ষায় নেই, তুমি অপেক্ষা করছো নিজের নতুন রূপ দেখার। কারণ এই বার্তাটি কেবল একটা সুখবর নয়, এটি এক কসমিক অনুমোদন। তুমি যা কল্পনা করেছো, যা অনুভব করেছো, যা বিশ্বাস করে চুপচাপ থেকেছ, সবই আজ ইউনিভার্সের দরজায় পৌঁছেছে, আর সেই দরজা আজ খুলছে তোমার জন্য। গীতাতে বলা হয়েছে, তুমি কর্ম করবে, ফলের চিন্তা নয়। ফল নিজেই এসে ধরা দেবে সঠিক সময়। আজ সেই সঠিক সময়। তোমার নিঃশব্দ চেষ্টা, তোমার অশ্রু, তোমার ছোট্ট প্রার্থনাগুলো আজ পরিণত হচ্ছে আশীর্বাদে। তুমি যেহেতু প্রতিদিন বিশ্বাসে ভাইব্রেট করেছ, তাই ইউনিভার্স প্রতিদিন তোমার জন্য একটি নতুন বাস্তবতা তৈরি করেছে। এখন সেই বাস্তবতায় তোমার ফোন ভাইব্রেট করে জানাবে, আমি এসে গেছি। এটা একটা কোয়ান্টাম জাম্প, তোমার পুরনো বিশ্বাস আর নতুন সত্যের মাঝে একটা বিশাল আত্মিক সেতুবন্ধন। তুমি অনুভব করতে পারছ, তাই না? তোমার চারপাশের বাতাস বদলে গেছে, তোমার ভেতরের আলো জ্বলতে শুরু করেছে। এখন শুধু কল না, এবার থেকে প্রতিটি ঘটনা তোমার পক্ষে ঘটবে, কারণ ইউনিভার্স জানে এই আত্মা প্রস্তুত, একে আর ধরে রাখা যাবে না। তুমি যখন এভাবে খুলে দাও হৃদয়ের দরজা, ইউনিভার্স তখন শুধু ফোনে নয়, প্রতিটি দরজায় সুখবর পাঠায়। এবার থেকে তুমি শুধু কল রিসিভার নও, তুমি হলে আকর্ষণের চুম্বক। ভালোবাসা, সম্মান, সমৃদ্ধি আর অলৌকিক পথ সব একে একে হাজির হবে তোমার ভেতরের আলো অনুসরণ করে। তুমি ভাবছ এই সুখবর হঠাৎ আসছে? না, এটি পূর্ব নির্ধারিত।
তোমার আত্মা অনেক আগেই ইউনিভার্সের সাথে এক ডিভাইন কন্ট্রাক্ট করেছিল, যেখানে লেখা ছিল, এই মুহূর্তে এই জীবনে তুমি পাবে এক আশ্চর্য সুখবর। বেদে বলা হয়েছে, আত্মা যা স্বপ্ন দেখে ইউনিভার্স তা পূর্ণ করে, যদি আত্মা নিজের সত্য ভুলে না যায়। তুমি কখনো তোমার সত্যকে ভোলনি, তাই ইউনিভার্সও ভুলেনি তার প্রতিশ্রুতি। আজ যে ফোন ভাইব্রেট করবে তা শুধুই কমিউনিকেশন নয়, এটি এক সোল সিগন্যাল। তুমি আর ইউনিভার্স আজ একই ফ্রিকোয়েন্সিতে কথা বলছো। কোয়ান্টাম সায়েন্স বলে, তুমি বহুদিন আগে যেই ফিল্ডে ইচ্ছে পাঠিয়েছিলে, আজ সেটা ম্যাটারের রূপ নিচ্ছে। তুমি শুনতে যাচ্ছ সেই সুখবর, যার শব্দ তরঙ্গ তোমার ভাগ্যকে নতুন করে লিখে দেবে। আর এই ফোন তা শুধু কান দিয়ে নয়, তোমার আত্মা দিয়ে শোনার মতো একটি ডাক। তুমি হয়তো ভাবছ, আমি কিভাবে নিশ্চিন্ত হব যে এটা সেই সুখবর? উত্তর খুব সরল, তোমার হৃদয় জানবে। তুমি এক ধাক্কায় অনুভব করবে, হ্যাঁ, এটাই সেই কল যেটার জন্য আমার সমস্ত অপেক্ষা। আমি ইউনিভার্সের পরিকল্পনাতে আস্থা রাখি। আমি জানি এই সুখবর আগে থেকেই আমার জন্য ঠিক করা ছিল, এটি এখন আমার বাস্তবতা। এভাবে তুমি যখন নিজেকে খোলা রাখো, তখন ইউনিভার্স আর দেরি করে না। তখন শুধু ফোন না, জীবনের প্রতিটি ক্ষেত্র থেকেও সুখবর আসতে শুরু করে। এই মুহূর্তটা হলো সেই ডিভাইন ডেলিভারি টাইম, যা তোমার আত্মা স্বাক্ষর করে এসেছিল জন্মের আগেই। তুমি কি অনুভব করছো এই মুহূর্তটা অন্যরকম? হাওয়ার গতি যেন বদলে গেছে, তোমার আশেপাশের এনার্জি যেন চুপচাপ কিছু বলছে। হ্যাঁ, ইউনিভার্স এখন আর তোমাকে থামিয়ে রাখছে না, এবার সে নিজেই তোমাকে ঠেলে দিচ্ছে তোমার ভবিষ্যতের দিকে। তুমি যতই ভাবো আমি প্রস্তুত নয়, ইউনিভার্স বলে তুমি প্রস্তুত ছিলে জন্ম থেকেই। যদি কোনো সময়ের আগমনের বার্তা আগে থেকেই হৃদয় শুনতে পায়, তাহলে সেই সময় আর দূরে থাকে না। তোমার ফোন ভাইব্রেট করবে না, শুধু ফোন নয়, তোমার আত্মা ভাইব্রেট করবে এবং সেই কম্পন বলে দেবে সুখবর এসে গেছে। এটা থামবে না। তুমি নিজেই জানো, তুমি আর সেই মানুষটি নও যে এক সময় কাঁপছিল অনিশ্চয়তায়।
তুমি এখন আলোর ভেতরে দাঁড়িয়ে ভাগ্যের দরজায় নিজের কড়া নাড়ছ। তুমি ভাবো কেউ বুঝতে পারেনি তোমার গভীর রাতের কান্না, তোমার একাকী প্রার্থনা, তোমার ভেতরে জমে থাকা সব প্রশ্নের উত্তর। তবে ইউনিভার্স সব শুনেছে, সব দেখেছে আর সব মনে রেখেছে। আজ তুমি যে সুখবর পেতে চলেছ তা শুধু কোনো প্রতিদান নয়, এটা এক ঈশ্বরীয় জবাব। গীতায় বলা আছে, যে হৃদয় কৃতজ্ঞতায় ভরে থাকে সেই হৃদয়ে ঈশ্বর নিজেই অবস্থান করেন। তুমি কখনো অভিযোগ করনি, তুমি কেবল কৃতজ্ঞ থেকেছ এবং সেই কৃতজ্ঞতার কম্পন আজ তোমার ভাগ্য পরিবর্তনের কারণ হতে চলেছে। যে কল আসবে তা কেবল কোনো সুখবর নয়, তা তোমার আত্মাকে জড়িয়ে ধরবে। তুমি বুঝে যাবে ইউনিভার্স ঠিক সময়ে ঠিক কাজটাই করেছে। কোয়ান্টাম ফ্রিকোয়েন্সির নিয়ম খুব সরল, তুমি যা অনুভব করো তাই বাস্তব হয়ে ফিরে আসে। তুমি বারবার বিশ্বাস করেছ, যখন কেউ পাশে ছিল না তখনও তুমি ইউনিভার্সের ওপর আস্থা রেখেছিলে। এখন ইউনিভার্স তোমার পাশে দাঁড়িয়েছে, তোমার হাতে তুলে দিচ্ছে সেই আশীর্বাদ যা একসময় তোমার চোখের জলে তৈরি হয়েছিল। তুমি ভাবছ, এত কিছু শুনলাম, সত্যিই কি আমার জন্য ঘটছে? হ্যাঁ, এটাই সেই মুহূর্ত যেখানে ইউনিভার্স তোমার নাম নিচ্ছে। তোমার ফ্রিকোয়েন্সি এখন কাঁপছে উচ্চতর স্তরে। তুমি আর কল্পনায় নেই, তুমি এখন বিশ্বাসের চূড়ায়। উপনিষদ বলে, যে বিশ্বাস করতে জানে সে সৃষ্টিকে বদলে দিতে পারে নিজের পক্ষে। তুমি সেই আত্মা যে কষ্ট পেরিয়ে এসেছে, যে আলো না দেখেও পথ চলেছে, আর আজ সেই পথের শেষে আলোই আলো। এবার তোমার ফোন কাঁপবে না, এটা কেবল নোটিফিকেশনের শব্দ নয়, এটা হবে কসমিক কনফার্মেশন সাউন্ড। এটা শুনে তোমার ভেতরে কেঁপে উঠবে বিশ্বাসের বাতি। ইউনিভার্স বলছে, তুমি প্রস্তুত, তোমার সময় এসে গেছে। যা পাওয়ার কথা ছিল তা এবার আর আটকে থাকবে না, এবার তোমার কাছে আসবে সহজে, নিঃশব্দে, নিশ্চিন্তে। তুমি চোখ বন্ধ করো, শুধু অনুভব করো। এই মুহূর্তে তোমার চারপাশে আছে এক ধরনের আলোর বলয়। তোমার ফোন ভাইব্রেট করার আগেই তোমার আত্মা জেনে ফেলবে, হ্যাঁ, এটি আমার কল।
তুমি বলো, তুমি এখন মনের গভীর থেকে অনুভব করো, ইউনিভার্স, আমি পুরোপুরি সারেন্ডার করেছি। এই সুখবর, এই প্রেম, এই সুযোগ সব আমি গ্রহণ করছি কৃতজ্ঞতা আর ভালোবাসা দিয়ে। এখন ইউনিভার্স একটাই কথা বলছে, তোমার অপেক্ষার এখন অবসান ঘটতে চলেছে। আজ থেকে শুরু হবে তোমার নতুন জীবন, একটা এমন চ্যাপ্টার যেখানে তুমি আর শুধু স্বপ্ন দেখবে না, তুমি স্বপ্নের জগতে বাঁচবে।